আপনি কি জানেন আজকের দিনে প্রতি তিনজনে একজন উচ্চ রক্তচাপে ভুগছেন? আর এই নীরব ঘাতক আমাদের শরীরের ভিতরে ধীরে ধীরে ধ্বংসের কাজগুলো চালিয়ে যাচ্ছে, কিন্তু আমরা সেটা টেরও পাচ্ছি না। High Blood pressure হওয়ার কারণে প্রথম দিকে কোনো লক্ষণ দেখা না দিলেও একসময় heart attack, stroke, kidney failure, এমনকি অন্ধত্ব পর্যন্ত নিয়ে আসতে পারে। আর সব থেকে ভয়ানক কোথায় জানেন? অনেক মানুষ জানেনই না যে তাদের হাই ব্লাড প্রেশার আছে। আজকের ভিডিওটি আপনার জন্য, আপনার পরিবারের জন্য। তাই চলুন হাই ব্লাড প্রেশারটা একদম সহজভাবে জানি, যাতে আমাদের পরবর্তীকালে বুঝতে কোনো অসুবিধা না থাকে। আর অবশ্যই ভিডিওটি একদম শেষ পর্যন্ত দেখবেন। সবার আগে আমরা জানি যে উচ্চ রক্তচাপ কি, অর্থাৎ হাই ব্লাড প্রেশার কি। রক্ত যখন আমাদের শরীরে ধমনীর মধ্য দিয়ে বইছে, তখন সেই ধমনীর ওপরে রক্তের যে চাপ পড়ে সেটাকেই রক্তচাপ বলে। রক্তচাপ মাপার সময় আমরা দুটো সংখ্যা দেখে থাকি। উপরের সংখ্যা অর্থাৎ সিস্টোলিক ব্লাড প্রেশার, এটা হয় যখন হার্ট সংকুচিত হয়। নিচের সংখ্যাটি হলো ডায়াস্টোলিক ব্লাড প্রেশার, এটা হয় যখন হার্ট বিশ্রামে থাকে আর আমাদের ধমনীগুলো অর্থাৎ শিরাগুলো রিকয়েল হতে শুরু করে। এবার আমরা ব্লাড প্রেশার চেক করার সময় অনেক সময় অনেক কনফিউশনে থাকি যে কোন ব্লাড প্রেশারটা নর্মাল, কোনটা অ্যাবনর্মাল, কখন হয়ে গেলে লো সুগার, কখন হয়ে গেলে হাই ব্লাড প্রেশার। সাধারণ ক্ষেত্রে নব্বই বাই ষাট থেকে একশো কুড়ি বাই আশি হলো একটা সাধারণ ব্লাড প্রেশার। এবার নব্বই বা ষাটের কমে গেলে তখন তাকে বলা হয় লো প্রেশার। এবার সিস্টোলিক ব্লাড প্রেশার অর্থাৎ উপরের প্রেশারটা যদি একশো কুড়ি থেকে একশো উনচল্লিশের মধ্যে থাকে, আর ডায়াস্টোলিক ব্লাড প্রেশার অর্থাৎ নিচের প্রেশারটা যদি আশি থেকে উননব্বই এর মধ্যে থাকে, তাহলে তখন এই সময় আমাদের সতর্ক হয়ে যেতে হবে আর আমাদের লাইফস্টাইলে একটু পরিবর্তন আনতে হবে। আর যদি ওপরের প্রেশারটা একশো চল্লিশের বেশি আর নিচের প্রেশারটা নব্বই এর বেশি হয়ে যায়, তাহলে অবশ্যই একবার ডক্টর দেখাতে হবে। এবার আমরা জেনে নেব যে হাই ব্লাড প্রেশার তাহলে হয় কেন বা কাদের হয়। হাই ব্লাড প্রেশারের কারণগুলো খুবই স্পষ্ট এবং আমরা এগুলো অনেকেই সাধারণত জেনে থাকি, যেমন অতিরিক্ত লবণ খাওয়া, তারপরে ওজন বেড়ে যাওয়া, এছাড়া স্ট্রেস বা টেনশন থেকেও অর্থাৎ অতিরিক্ত চিন্তা থেকেও ব্লাড প্রেশার বেড়ে যেতে পারে। এরপরে দীর্ঘদিন ধরে যদি এক্সারসাইজ না করেন, ঘুমের সমস্যা থাকে, ফাস্ট ফুড, জাঙ্ক ফুড এই সমস্ত খেতে থাকেন, তারপরে ধূমপান আর অ্যালকোহল পান করে থাকেন, তাছাড়া বয়স বাড়ার সাথে সাথে ধমনী শক্ত হওয়ার কারণেও ব্লাড প্রেশার বাড়তে থাকে। আর একটা প্রধান কারণ রক্তচাপ বাড়ার হলো যদি আমাদের ফ্যামিলিতে অর্থাৎ পরিবারে কারোর অলরেডি রক্তচাপ থাকে, তাহলে কিন্তু আমাদের খুব সহজেই হাই ব্লাড প্রেশার ধরা পড়তে পারে।
এবার যদি আমাদের শরীরে রক্তচাপ বেড়ে যায় তাহলে আমাদের শরীর কি কোনো সংকেত দেয়? অনেক সময় উচ্চ রক্তচাপের কোনো সংকেতই বা উপসর্গই দেখা দেয় না। তবে কিছু কিছু উপসর্গ আছে যেগুলো যদি আমরা জেনে যেতে পারি তাহলে উচ্চ রক্তচাপ যদি হঠাৎ করে আমাদের শরীরে থাকে তাহলে সেটা আমরা খুব সহজেই আইডেন্টিফাই করতে পারবো। উচ্চ রক্তচাপ থাকলে ঘন ঘন মাথা ব্যথা হতে পারে, এছাড়া চোখে মাঝে মাঝে ঝাপসা অনুভবও হতে পারে, এছাড়া বুক ধরপড় করতে পারে। তাছাড়া কখনো কখনো শ্বাসকষ্ট, তারপরে অতিরিক্ত ক্লান্তি বা মাঝে মাঝে নাক দিয়ে রক্ত পড়ার মতো সমস্যাও দেখা দিতে পারে। এই সমস্ত সংকেতগুলো যদি আপনার শরীর দেয় তাহলে আপনাকে একবার ব্লাড প্রেশারটা তাড়াতাড়ি চেক করে নেওয়া দরকার। তাই মনে রাখবেন, সব সময় কিন্তু এই সংকেতগুলো আসে না। যদি এই সংকেতগুলো আসে অবশ্যই তো চেক করাতে হবে ব্লাড প্রেশার। তাছাড়া যদি সংকেতগুলো নাও আসে, মাসে মাসে অথবা দু তিন মাস অন্তর একবার রুটিন চেক করার জন্য প্রেশারটা চেক করে নিতে পারেন। এবার যদি আমাদের শরীরে রক্তচাপ অনেক বেশি থাকে কিন্তু আমরা সেটা ধরেন জানিই না, তাহলে আমাদের শরীরে কত ধরনের ক্ষতি করতে পারে জানেন? সবার প্রথমত এটা হার্টের ওপরে খুবই মারাত্মক একটা ক্ষতিকর প্রভাব ফেলে। High Blood pressure হার্টের ওপরে অতিরিক্ত চাপ ফেলে, যার কারণে হার্টকে অতিরিক্ত পরিশ্রম করতে হয়, যার কারণে হার্টের চেম্বার গুলো বড় হয়ে যায়, যাকে বলে লেফট ভেন্ট্রিকুলার হাইপারট্রফি। এছাড়া অতিরিক্ত রক্তচাপ হার্ট অ্যাটাকের ঝুঁকিও অনেক গুণ বাড়িয়ে দেয়। এরপরে এটা ব্রেনের ওপরেও ক্ষতির সৃষ্টি করে, যেমন আমাদের স্ট্রোকের সম্ভাবনা, অর্থাৎ ব্রেন স্ট্রোকের সম্ভাবনা অনেক গুণ বাড়িয়ে দেয়। তাছাড়া উচ্চ রক্তচাপ বয়সকালে থাকলে সেটা ডিমেনশিয়া বা স্মৃতিশক্তি দুর্বল হওয়ার কারণও হতে পারে। দীর্ঘদিন ধরে High Blood pressure থাকলে সেটা কিডনির ওপরে প্রভাব ফেলে কিডনি ফেলিওরও করে দিতে পারে, যার কারণে ভবিষ্যতে গিয়ে এই উচ্চ রক্তচাপের কারণে আমাদের ডায়ালাইসিসের প্রয়োজন হয়ে যেতে পারে। আর একটা যেটা আপনারা না জানতেও পারেন সেটা হলো চোখের ওপরে সমস্যা। উচ্চ রক্তচাপ আমাদের চোখের ভিতরে যে রেটিনাতে ছোট ছোট ব্লাড ভেসেল গুলো থাকে সেগুলোকে ফাটিয়ে দিতে পারে, যার কারণে সেখান থেকে রক্তক্ষরণ হতে পারে। তাই দীর্ঘদিন ধরে High Blood pressure থাকলে সেটা কখনো কখনো অন্ধত্বের কারণও হতে পারে। আর একটা জিনিস যেটা জেনে রাখা খুবই প্রয়োজন সেটা হলো যদি গর্ভবতী মহিলাদের উচ্চ রক্তচাপ থাকে সেটা কিন্তু যদি কন্ট্রোল না করা হয় তাহলে বাচ্চার প্রতি এবং মায়ের প্রতি দুজনেরই বিভিন্ন জটিলতা দেখা দিতে পারে। তাহলে এখনো পর্যন্ত আমরা জানলাম যে রক্তচাপের কারণগুলো কি কি, রক্তচাপের লক্ষণগুলো কি কি, রক্তচাপ আমাদের শরীরে দীর্ঘদিন ধরে যদি থাকে তাহলে আমাদের শরীরে কি কি ক্ষতি করতে পারে। তাই যদি আমাদের রক্তচাপ বেড়ে যায় তাহলে আমরা প্রাকৃতিকভাবেও অনেক সময় এটাকে কিছুটা হলেও কন্ট্রোল করতে পারি, আর প্রাকৃতিকভাবে কন্ট্রোল করা গেলে সেটা হচ্ছে সব থেকে ভালো। তাই চলুন অল্প করে জেনে নিই যে কি কি প্রাকৃতিক পদ্ধতিতে আমরা ব্লাড প্রেশারটাকে নিয়ন্ত্রণ করতে পারবো। সবার প্রথম হলো লবণের পরিমাণ কমানো। আমাদের সবার প্রথমে উচিত যে যতটা সম্ভব কম লবণ খাওয়া।
সাধারণত দিনে পাঁচ গ্রামের কম লবণ গ্রহণ করা উচিত, অর্থাৎ এক চা চামচের কম লবণ ব্যবহার করা উচিত। আর এর সাথে সাথে যে সমস্ত খাবারের ভিতরে লবণের পরিমাণ অনেক বেশি থাকে, অর্থাৎ বিভিন্ন প্যাকেজড ফুডগুলো যেমন চিপস, কুরকুরে, এই সমস্ত খাবারগুলো, এগুলো একদম এড়িয়ে চলুন। দুই নম্বর একটা খুবই ভালো এবং মারাত্মক উপায় হলো ওজন কমানো। আপনি কি জানেন আপনি যদি পাঁচ কেজি ওজন কমাতে পারেন তাহলে আপনার ব্লাড প্রেশার পাঁচ এমএম এইচজি পর্যন্ত কমে যেতে পারে। তাই বিভিন্ন এক্সারসাইজ, ডায়েট পালন করে ওজন কমানোর চেষ্টা করুন। ওজন যদি আপনি কমাতে পারেন আপনার ব্লাড প্রেশার অনেকটা পরিমাণে কমবে। এবার তিন নম্বর এবং খুবই ভালো ব্লাড প্রেশার কমানোর উপায় হলো এক্সারসাইজ করা। আপনি যদি সারাদিনে সকালে বা সন্ধ্যে তিরিশ মিনিট বের করে, মাত্র তিরিশ মিনিট বের করে যদি ব্যায়াম করেন তাহলে সেটা আপনার ব্লাড প্রেশার কমাতে অনেক সাহায্য করবে। এবার চার নম্বর হলো স্বাস্থ্যকর খাবারগুলো খাওয়া, যেগুলো আমাদের ব্লাড প্রেশার কমাতে অনেক সাহায্য করে। বেশি বেশি করে বিভিন্ন ধরনের ফলগুলো খাওয়ার চেষ্টা করুন, আর বেশি বেশি করে বিভিন্ন ধরনের শাকসবজিগুলো খাওয়ারও চেষ্টা করুন, যেমন পুঁই শাক, পালং শাক, মেথি শাক, এই সমস্ত সবজিগুলো খাওয়ার চেষ্টা করুন। আর অবশ্যই ফ্যাট যুক্ত খাবার আর রেড মিট যুক্ত খাবারগুলোকে এড়িয়ে চলার চেষ্টা করুন। এই ফ্যাট সমৃদ্ধ খাবার আর রেড মিট সমৃদ্ধ খাবারগুলো আমাদের ব্লাড প্রেশার অনেক বাড়িয়ে দেয়। আর বিভিন্ন ধরনের বাজে খাবার অর্থাৎ ফাস্ট ফুড গুলো একদম এড়িয়ে চলার চেষ্টা করুন। এগুলো আমাদের শরীরে কোলেস্টেরলের পরিমাণ বাড়িয়ে আমাদের ব্লাড প্রেশার একদম অনেকটা বাড়িয়ে দেয়। এবার একটা উপায় যেটা আপনারা সকলেই জানেন, যে ধূমপান আর অ্যালকোহল পান, এই দুটোকে এড়িয়ে চলতে হবে। এই দুটোকে যতটা সম্ভব কমিয়ে দিন, তাহলে ব্লাড প্রেশার অনেকটা নিয়ন্ত্রণে থাকবে। এবার ছয় নম্বর হলো স্ট্রেস ম্যানেজ করুন। এখনকার প্রত্যেকেই বিভিন্ন ধরনের চিন্তা, টেনশন নিয়ে থাকেন। এই স্ট্রেসের কারণে কিন্তু কর্টিসল, অ্যাড্রিনালিন, বিভিন্ন হরমোন রিলিজ হয়ে আমাদের ব্লাড প্রেশার অনেকটা বাড়িয়ে দেয়। তাই ব্লাড প্রেশার কন্ট্রোল করতে গেলে স্ট্রেস ম্যানেজমেন্ট করা খুব প্রয়োজন। আপনি নিয়মিত এক্সারসাইজ করুন, মেডিটেশন করুন, যোগা করুন, এই সমস্ত কিছুর মাধ্যমে স্ট্রেসটাকে ম্যানেজ করার চেষ্টা করুন। স্ট্রেস যত কম হবে ব্লাড প্রেশার তত ভালো নিয়ন্ত্রিত থাকবে। এবার সাত নম্বর হলো ঘুম ঠিক করা। আমাদের ঘুম সারাদিনের কাজের জন্য, তারপরে শরীরটাকে একদম সুস্থ রাখার জন্য খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এবার ঘুম যদি আমাদের ঠিক মতো না হয়, আমাদের শরীরে সারাদিন একটা খিটখিটে ভাব থাকে, একটা স্ট্রেস হয়। তাই ঘুমটা খুবই জরুরি। চব্বিশ ঘন্টার মধ্যে অবশ্যই ছয় থেকে আট ঘন্টা টানা ঘুমানোর চেষ্টা করুন, যেটা স্ট্রেস কমাতে সাহায্য করবে, বডিকে রিল্যাক্স রাখতে সাহায্য করবে, যার কারণে আমাদের ব্লাড প্রেশারও ধীরে ধীরে কমতে সাহায্য করে। আর তাড়াতাড়ি ঘুমানোর জন্য অবশ্যই রাতে এক আধ ঘন্টা আগে মোবাইলটা বন্ধ করে রাখুন, যেটা আপনাদের তাড়াতাড়ি ঘুমাতে অনেক সাহায্য করবে। আর আট নম্বর একটা উপায় বলবো, যেটা যদি পালন করতে পারেন সেটা খুবই ভালো হয়, অর্থাৎ পটাশিয়াম সমৃদ্ধ খাবার যদি আপনারা খেতে পারেন। পটাশিয়াম আমাদের ব্লাড প্রেশার কমাতে সাহায্য করে। এই পটাশিয়াম সমৃদ্ধ খাবারগুলো কি কি আছে?
যেমন কলা, কমলা লেবু, টমেটো, মিষ্টি আলু, দুধ, এই সমস্ত খাবারগুলোতে পটাশিয়াম ভরপুর থাকে। এগুলো খাওয়ার চেষ্টা করুন। এগুলো পটাশিয়াম আমাদের শরীরে বাড়িয়ে রক্তচাপ নিয়ন্ত্রণ করতে সাহায্য করবে। তাহলে আমরা এই ভিডিও থেকে কি কি জানলাম যে heart attack, stroke, kidney failure, তারপরে অন্ধত্ব, এই সমস্ত জিনিসগুলো আমরা কিন্তু আটকাতে পারি যদি আমরা ব্লাড প্রেশারটাকে কন্ট্রোলে রাখতে পারি। আর ব্লাড প্রেশারটা কন্ট্রোলে রাখা একটা মারাত্মক কিছু না, আমরা জাস্ট কয়েকটা সহজ সহজ উপায় পালন করলেই যেটা হয়ে যায়। তাই ব্লাড প্রেশারের অবশ্যই খেয়াল রাখবেন, সঠিক খাবারগুলো খাবেন, এক্সারসাইজ করবেন এবং আরো বিভিন্ন যে উপায়গুলো বললাম সেগুলো পালন করার চেষ্টা করুন আর নিজের শরীরটাকে সুস্থ রাখার চেষ্টা করুন। তাই নিজের জন্য, নিজের পরিবার পরিজনের জন্য এই তথ্যগুলো জেনে রাখুন আর ব্লাড প্রেশারটাকে নিয়ন্ত্রণে রাখার চেষ্টা করুন। ব্লাড প্রেশার নিয়ন্ত্রণে থাকলে আমরা অনেক ধরনের রোগ থেকে মুক্তি পেয়ে যাব। আজকের ভিডিও এই পর্যন্তই। সকলে ভালো এবং সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো এবং ইনফরমেটিভ লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব এবং কমেন্ট করবেন। অনেক অনেক ধন্যবাদ।